হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে সোমবার, এখন বাজে হচ্ছে নটা কুড়ির মতো বাজে। তো আজকে তাড়াতাড়ি উঠেছি, সব কিছু তাড়াতাড়ি হয়ে গেছে, ওর স্নান ধান সবই কমপ্লিট, খেতে বসিয়ে দিয়েছি, এখন খাবার নিয়ে আসি তাড়াতাড়ি। তো আজকে আবার হঠাৎ করে পড়েছে ঠান্ডা। আজকে অন্যান্য দিন যেরকম রোদের এত বেশি তাপ থাকে, বাট আজকে সেই দিন আজকে ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে। আর আজকে আছে আবার ছট পূজা, তো সবাইকে জানাই ছট পূজার অনেক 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 শুভেচ্ছা। তো দেখি আমি বেরোতে পারি কি না, ঠিক নেই। আসলে শরীর এত পরিমাণে ক্লান্ত না এই কয়দিন, বিগত কয়েকদিন ধরে, আর ইচ্ছে করছে না বাড়ি থেকে বেরোতেই ইচ্ছা করে না, এমন অবস্থা। বেরোলেই মানে একটুখানি বসলে পরেই খালি ঘুম পায়, খালি ঘুম পায়, খালি ঘুম পায়, এমন অবস্থা। দেখা যাক যদি শরীর ঠিক থাকে তাহলে একটুখানি বেরোবো, আর বেরোলে পরে তো তোমাদের সঙ্গে শেয়ারই করবো। আমাদের এখানে মহানন্দাতে বিশাল বড় করে ছট ছট পূজাটা হয়। গত বছর গিয়েছিলাম, আমার বান্ধবীও এসেছিলো, দুজনে ছিলাম, বাট এই বছর জানি না কি হবে। তাই না বলো মা?
মা,
কি তুমি একটু ছট পূজা দেখতে যাবে?
আমি একটু আমি বড় কালিমার বড় কালিমার ফটো দেখবো।
হ্যাঁ, বড় কালীমার ফটো দেখবে?
আর বড় দুর্গা আছে
আছে তো, বড় দুর্গাও আছে, বড় কালীমাও আছে।
দেখি
তুমি তো ভয় পেয়েছিলে কালীমাকে, কি করা যাবে?
দুর্গাতে, বড় দুর্গাতে আমি বড় আগে
হুম, বড় দুর্গা কি ভয় পেয়েছিলে? না তো, বড় দুর্গাকে ভয় পাওনি, বড় কালীমাকে ভয় পেয়েছিলে তুমি, বুঝেছ? তো যাই হোক, এতদিন ছুটি থাকলো, এতদিন ছুটি থাকার পর এই যে স্কুল খুললো ওর ফাইনালি আর কি।
এটা তুমি এখানে কি?
তো চলো দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে সকালের খাবারে আছে, এখানে আছে বাঁধাকপির তরকারি, তরকারি বলতে ভাজা টাইপের করা হয়েছে। এদিকে পাঁচমিশালি ডাল আছে, আলু পেঁয়াজ কলির ভাজা, আর তার সাথে আছে হচ্ছে শাক ভাজা। তো এটা হচ্ছে সকালের খাবার। এখন এগুলো খাওয়া দাওয়া আমরাও করি। ছেলেই যে এখন যাবে বেরোবে স্কুলে, আর তারপরে দুপুরে দেখা যাক কি রান্না বান্না হয়। তো স্নান এই যে জাস্ট কমপ্লিট হলো। আজকে যেহেতু খুব একটা কাজ নেই, আজকে একটু লেট করেই স্নান করা হলো। এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা, আর ছেলেরও আসার সময় হয়ে গেছে। তো আজকে রোদ নেই বললেই চলে, একদমই নেই, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো বেশ ভালোই লাগছে। অবশেষে ঠান্ডাটা পড়লো, নাহলে এই যে দিনের বেলা প্রচণ্ড পরিমাণে গরম আর রাত্রের বেলা করে ঠান্ডা, এই জিনিসটাও ঠিক না। এখন দেখা যাক আজকের ওয়েদারটা এরকম, আবার আগামীকাল কি হয়। দেখা গেলো আগামীকাল আবার শুরু হলো ওই একই রকমই প্রচণ্ড পরিমাণে রোদ।
তো চলো এখন নিচে যাই, নিচে গিয়ে দেখি ছেলের ওয়েট করে থাকি, ওর আসার সময় হয়ে গেছে। তো বাড়িতে বেদানা ছিল, আর এখনকার বেদানাগুলো একদম লাল টকটকে। তো চলো বেদানাগুলো একটুখানি বসে বসে খাই, ততক্ষণে ছেলে আসুক। দুপুরের রান্না হয়েছে হচ্ছে এই যে মাছের পাতলা করে ঝোল করেছে আলু দিয়ে রুই মাছ। তো ছেলের সবারই খাওয়া হয়ে গেছে, আমার খালি বাকি, বাট আমি মাছের ঝোল খাবো না। তো আমি খাবো হচ্ছে গিয়ে এই যেখানে ব্যাটার রেডি করে রেখেছি, এই যে বেগুনি বানাবো, গরম গরম বেগুনি, আলু ভাজা আর লঙ্কা ডলে খাবো। তো চলো কড়াতে তেল দিয়ে দিই। গরম গরম বেগুনি দারুণ টেস্ট, আমার তো খুবই ভালো লাগে খেতে। চলো বেগুনিটা বানানো শুরু করি। এবার আরেকটা দিই। তো এটাই লাস্ট ব্যাচ ভাজা চলছে, এটা হয়ে গেলে পরেই খেতে বসে পড়বো। ভালো করে কড়া করে ভাজে, গরম গরম বেগুনি, আর কিছু চাই না, দারুণ টেস্টি। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। দুপুরের পর থেকে তারপরে তো রেস্ট নিলাম। আমি আর ছেলে এমন ঘুম ঘুমিয়েছি আজকে, জাস্ট বলার না। এখন সন্ধ্যাও ঠিক না, এখন হচ্ছে গিয়ে বাজে হচ্ছে আটটার মতো বাজে। তো যাই হোক, এই ছেলেকে পড়াশোনা করালাম অনেকক্ষণ ধরে, আর সামনে যেহেতু ওর পরীক্ষা রয়েছে, তো যার জন্য একটুখানি ভালো করে ওকে প্রিপেয়ার করছি। জিনিসগুলো ওর ঠিকঠাকই রয়েছে, তাও মাঝে মাঝে ভুলভাল করছে, বিশেষ করে অ্যালফাবেট যেগুলো রয়েছে, কেটা অনেক সময় উল্টো পাশে লিখছে, এসটা অনেক সময় উল্টো পাশে লিখছে, মানে কী কী যে করছে। তারপরে এদিকে ফাইভ, তারপরে এদিকে হচ্ছে মাঝে মাঝে থ্রি, মাঝে মাঝে সেভেন, এগুলোকে হচ্ছে উল্টো পাল্টো লিখছে। তো ওটাই হচ্ছে এখন ওকে কন্টিনিউয়াসলি লেখানো চলছে। লিখছে, লিখতে লিখতে ক্লান্ত হচ্ছে, বলছে আর লিখবো না। অনেক জ্বালাতন করে, ঝগড়াঝাঁটি করে, মারামারি করে ওকে পড়াতে হচ্ছে। তো যাই হোক, একটু একটু করে করতে হবে। তো আজকে ভেবেছিলাম একটু ছট পুজোতে যাব দেখতে, বাট শরীরটা না দিচ্ছেই না, আর পারছিই না, যাওয়ার মতো আর ক্ষমতাই নেই। মানে ইচ্ছা করছে যাওয়ার জন্য, মনটা চলে গেছে, বাট শরীরটা আর দিচ্ছে না কিছুতেই না। আর ভোরের দিকে কি যাব, ভোরের দিকে যাওয়ার মতো আমার আর ক্ষমতা নেই। মেনলি হচ্ছে ভোরে ছট পূজাটা দেখতে কিন্তু দারুণ দুর্ধর্ষ লাগে। তো বহু বছর আগে, প্রায় আট বছর আগে মনে হয় আমি গিয়েছিলাম, কারণ আট বছর আগেকার ওই ফটোগুলো হচ্ছে আমার মোবাইলে মানে ফেসবুকে এসছে আবার। তো মোটামুটি আট বছর আগেই আমরা গিয়েছিলাম। মাসিদের বাড়ি থেকে এসেছিলাম হচ্ছে মহানন্দা বিচে। দারুণ ওই মানে দৃশ্যটা বলার না। আমরা বেরিয়েছিলাম হচ্ছে ভোর তিনটে নাগাদ মনে হয় বেরিয়েছিলাম ঘাটে, মহানন্দা পুরো ঘুরে টুরে হেঁটে হেঁটে তারপরে আবার বাড়িতে গেছিলাম। দারুণ মজা হয়েছিল, দারুণ। যাই হোক, দেখা যাক কী করি। এবছর মনে হয় না আর ছট পূজায় যাওয়া হবে, কারণ ভোরে যাওয়াটা তো একদমই ইম্পসিবল একটা ব্যাপার, সম্ভবই না। বিকালটাই আজকে যেতে পারলাম না। আসলে শরীর এত টায়ার্ড, এত ক্লান্ত না এই কয়দিনের ধকলে আর নিতেই পারছি না কোনো কিছু। তো যাই হোক, চলো একটুখানি একটু এখন একটু মোবাইল দেখি, তারপরে হচ্ছে আবার ছেলেকে খাওয়াতে হবে, এই আর কি। তো আমরা এই যে শুয়ে পড়েছি, ওর কানের মধ্যে ওষুধ দিয়ে দিলাম, ওই জন্য চুপ করে আছে, তাই না বাবা? সবাইকে গুড নাইট বলে দাও।
গুড নাইট, ভালো থেকো সবাই,
সুইট, ভালো থেকো সবাই, সুইট ড্রিমস বলে। আমি কানে ওষুধ দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের মতো গুড নাইট। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে।